হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনলাইন শপ Foring থেকে আবারও চলে আসলাম নতুন কিছু ডাবল পকেটের প্রিমিয়াম শার্টের কালেকশন নিয়ে। তো আমার হাতে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু শার্টের কালেকশন। এখানে ডাবল পকেটের মধ্যে কটন ফ্যাব্রিক পেয়ে যাবেন, টিস্যু ফ্যাব্রিক পেয়ে যাবেন এবং এগুলো ডেনিমের মধ্যে কিছু শার্টের কালেকশন পেয়ে যাবেন। তো যারা সারা Bangladesh থেকে এগুলো পারচেস করতে যাচ্ছেন অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখেন, আশা করি অনেকগুলো কালেকশন আপনাদের চলে যাবে। এটা হচ্ছে ডেনিমের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি শার্ট। এটা হচ্ছে ওয়াশ ফ্যাব্রিক, যেটা ওয়াশ ফ্যাব্রিক একদম পাতলার মধ্যে। অনেকেই কিন্তু ডেনিম বলতে বোঝায় যে অনেক ভারী ফ্যাব্রিক, সেটা না। এটা আসলে আপনারা শীত গ্রীষ্ম বর্ষায় সবসময় ইউজ করতে পারবেন। এটা দেখেন খুবই প্রিমিয়াম যে সুইং কোয়ালিটি, এটা সুন্দর করে কিন্তু করা আছে এবং এখানে কিন্তু গার্মেন্টস বাটন ইউজ করা হয়েছে। ওকে, আমি যদি ডেনিমের মধ্যে আরেকটা দেখাই, এটা হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাকের মধ্যে কিন্তু অনেকেই কিন্তু ব্ল্যাকের মধ্যে ডেনিম চয়েস করে। তো ব্ল্যাকের মধ্যে কিন্তু এখানে হালকা ওয়াশের মধ্যে খুবই চমৎকার ডাবল পকেটের মধ্যে ডেনিমের শার্ট, এগুলো আপনারা নিতে পারবেন। এগুলো সাইজ আমরা দিতে পারবো আপনাদেরকে তিনটা করে, এম, এল এবং এক্সেল। ওকে, এটা হচ্ছে সুপার লাইট কালারের মধ্যে ডেনিমের শার্টের কালেকশন। সুপার লাইট কালারের মধ্যে, লাইটের মধ্যে হালকা কিন্তু ব্লু শেপের মধ্যে কিন্তু হালকা একটু ওয়াশ করা আছে এবং এটা হচ্ছে ব্যাক সাইড মডেলটা। ওকে, এগুলোর বডি রেট দেওয়া হচ্ছে আপনার 1050 করে, কিন্তু আমরা রাখতে পারবো 850 করে। ওকে, 200 টাকা ডিসকাউন্ট। এটা হচ্ছে টিস্যু ফ্যাব্রিকের মধ্যে ব্ল্যাক যে শার্ট টিস্যু ফ্যাব্রিকের মধ্যে, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ডাবল পকেট। এবং এগুলো হচ্ছে স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে। ওকে, স্ন্যাপ বাটনের মধ্যে খুবই চমৎকার শার্ট। এগুলোর অনেকগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি ব্ল্যাক কালারটা দেখালাম, এটা হচ্ছে সুরমা কালার, সুরমা বা অ্যাশ কালারের মধ্যে, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে এগুলোর প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল রয়েছে। যারা সারা Bangladesh থেকে ঘরে বসে নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইয়েলো কালারের মধ্যে, কাপড়ের কোয়ালিটিটা বেস্ট কোয়ালিটি যেটাকে বলে, বেস্ট কোয়ালিটির মধ্যে হালকা স্টিচ, ডাবল পকেট, এইগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রাইস পড়ে যাবে অনলি 800 টাকা করে, একদম অফার প্রাইস। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, গ্রিন কালারের এই শার্টটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল রয়েছে এই মুহূর্তে। ব্ল্যাক কালারের মধ্যে যারা নিতে যাচ্ছেন তারা ব্ল্যাক কালারটাও নিতে পারবেন। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, খুবই সফট ফ্যাব্রিক, এগুলো একদম ভারী কিন্তু সফটের মধ্যে। যারা যেহেতু সামনে কিন্তু উইন্টার সিজন, উইন্টারে মোটামুটি আর কি ইউজ করার জন্য খুবই বেস্ট কোয়ালিটির যে শার্ট, এগুলা একদম ইউরোপিয়ান স্টাইলের যে শার্টগুলো সেইগুলো কিন্তু মূলত আমরা করেছি। আর এট লাস্ট যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটি শার্ট, এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার করতে হলে যেটা করতে হবে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে হবে, আমাদেরকে ইনবক্স করতে হবে, কিংবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমরা আপনাদেরকে 24 থেকে 48 ঘন্টার মধ্যে সারা Bangladesh এ হোম ডেলিভারি দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।